মনির ভাই, ধরেন এটা একটা কমেন্ট, কমেন্টটা আমি টেক্সটে লিখতেছি না, ভিডিওতে লিখতেছি। আমরা যে ফরম্যাটের ফেসবুক চালাই বা সোশ্যাল মিডিয়ায়, আপনি যেখানে আজকে কমেন্ট করছিলেন বিকেল বা দুপুরের বা সন্ধ্যার আগে আগে, যে সায়েম তুমি এগুলা কি তুমি একাই বুঝো না বুঝি নাই, খুব হাসি পাচ্ছিল। অ্যাকচুয়ালি মনির ভাই, সিক্রেট রান্নার মতো রিটেন পোয়েট্রি বা রিটেন মিডিয়াম বা যে কোনো শিল্পকর্ম, যেমন চিত্রকরের চিত্রকলা বা ভাস্কর্যের ভাস্কর্য ভাস্করের সব কিছুর মধ্যে একটা সিক্রেসি থাকে। মোনালিসা থেকে শুরু করে আমরা গ্র্যান্ড গ্র্যান্ড পিসের মানে বিহাইন্ড the scene হিসেবে অনেক চমকপ্রদ ইতিহাস এবং গবেষণা সম্বন্ধে জানতে পারি। তো এই যে ঝুলন্ত যে জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু সেটা কোনটা বুঝছেন তো, যেটা নিয়ে আজকে কথা হয়েছিল, যে এইটা আপনি একটা বুঝতেছিলেন দুইটা ফরম্যাট, একাল সেকালের যে দূরত্ব, এটা আমি শুকাইতে দিছিলাম, অনেক দিন হয়েছে। আজকে এটা নিয়ে আমি বসবো এটাও কিন্তু কথা ছিল না। তো এটা নিয়ে বসার জন্যে বিশেষ ধরনের কিছু কাগজ লাগে, আর ওই কাগজটা তুলট কাগজ বা চামড়া নির্মিত কাগজ, যেটা ম্যাটেরিয়ালস আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না এবং খুব সহজলভ্য, এটা টাকার মধ্যে পাওয়া যায়। সেটারে কাগজটার রং, ধরেন টাকাটার রংটা নষ্ট করতে হবে প্রথমে, তারপর ওটারে কুচি কুচি করে কেটে ব্লেন্ডিং কইরা ওটার সাথে পেস্ট মিশায়া করতে হবে। এটা কেন সাধারণ একটা কাগজ দিয়েও যেটা করা যায় সেটা আমি কেন টাকা নষ্ট করে টাকা দিয়ে করতে যাব? এই কেনর মধ্যে একটা সিক্রেট রেসিপি থাকে, এক। দুই নাম্বার হইলো কোডিং ডিকোডিংয়ের কিছু খেলা থাকে, যেমন এটা এখনও ঝুলতেছে, আমি এখন দুলাচ্ছি। মনির ভাই, ধরেন মুডটা এমন যে আপনি আমার সাথে, বা আমি ধরেন আপনি আমাকে চিনেন না বা আমি আপনাকে চিনি না, আমরা একটা স্টুডিওতে আছি, আপনি একজন শিল্পীর শিল্পালয় বা স্টুডিওতে আছেন, সে বাঙালিও হইতে পারে, ফ্রেঞ্চও হইতে পারে, পৃথিবীর যে কোনো দেশের যে কোনো ভাষার মানুষ, আপনি সেখানে উপস্থিত আছেন অ্যাজ এ দর্শক, একজন দর্শক হিসেবে। এই কারণে আমি এই ভিজুয়ালাইজেশনটা করতেছি, তা না হলে শিল্পকর্মের কাজের রেসিপি আমি কখনো কাউকে দেখাইনি। আরও একটা বিষয়, এই যে দেখেন ঝুলন্ত উদ্যান, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের মতন কিছু কাজ এখানে শুকাচ্ছে, সেগুলি ঠিক কত বছর পরে এগুলা নিয়ে আর একটা সেশনে বসা হইব আমি জানি না। আমি কিন্তু সেই আগের মতোই অগোছালো। আমাদের দিনগুলি যখন আমি আপনি শওকত নদীর ধারে গান গাইতে যাইতাম, কিংবা হাঁটতে বেরোইতাম, কিংবা অনেক অনেক বিষয় নিয়ে আলাপ সালাপ করতাম, সেগুলির সব কিছু হয়তো আলাপ না, কিছুটা প্রলাপও। আমি ফ্রেমটা একটু চেঞ্জ করে অন্য ফ্রেমে চলে যাচ্ছি। মূল কথা হলো মনির ভাই, মনে রাখবেন এটা আপনাকে ডেডিকেশন করা একটা ভিডিও। আর মনে রাখবেন যে ভঙ্গিটা এমন যে আমি একটা কমেন্টের রিপ্লাই লিখতেছি, অথবা একজন শিল্পীর স্টুডিওতে আপনি স্বয়ং উপস্থিত, শিল্পীর সাথে কাজটা যতক্ষণ ধরে সে করতেছে, অন্তত এই সেশনটা, এটা সেকেন্ড অথবা থার্ড সেশন এই কাজটার, হয়তো অনেক বছর বসা হইতো না, আপনার জন্য এটা নিয়ে আজকে বসবো। এবং আরও একটা কাজ ছিল কিন্তু মনির ভাই, আপনি আরও একটা কাজ নিয়ে আমাকে প্রশ্ন করছিলেন যে ওই কাজটা কমপ্লিট হলে দেখায়ও, ওইটাও কমপ্লিট হয় নাই। এবং সৌভাগ্যক্রমে আমার অগুছালুপনাময় একটা জীবন আপনি জানেন, সব কিছু হারায় যায়। আমি যে লেখাগুলি লেখছি সারা জীবন, লেখার বাইরে তো আমি কিছু করি নাই, সেগুলি 99.99% হারায় গেছে। যেটুকু আছে সেটুকু নিয়েই শান্ত থাকতে চেষ্টা করি। তো আজকে যেটা বলতে চাইছিলাম, মানে খুব লাকিলি সৌভাগ্যবান নিজের মনে করতেছি যে ওই কাজটাও না আমি খুঁজা পাইছি হাতের কাছে। ওই যে বলছিলেন আরেকটা কাজ নিয়ে যে এটা কমপ্লিট হইলো দেখাও, এইখান থেকে আমরা প্যান করার মধ্যে ওইখানে আগে চলে যাব। এই কাজটা হলো, এই কাজটা মনির ভাই মনে আছে, এটা একটা ফ্রেমে বসানো ছিল, একটা বাঁশের ফ্রেমে, আর এটার ফাইবার বা এটার কোটেশন সম্পর্কেও আমি আপনাকে বলছিলাম। এটা নিয়ে আজকে আমি বসবো না, আমি আপনাকে দেখাইলাম যে এটা নিয়েও আপনি জানতে চাচ্ছিলেন। এটাও স্কাল্পচারাল একটা কাজ হইব, এগুলো কিন্তু মিনিয়েচারের মধ্যেই পড়ে, ছোট ছোট কাজ। আর আজকের কাজটা নিয়ে এই হইল রেসিপি আজকের কাজের। এটা একটা সিক্রেট মেশিনারিজ, বিভিন্ন ধরনের গ্যাস এবং মণ্ড তৈরি করার জন্য ব্যবহার করব। এখানে সামান্য কিছু টাকা আছে, এটার ভিতরে কিছু সিক্রেট উপাদান আছে। এখানে দেখতে পাচ্ছেন কটন, আর এইটা একটা পেস্ট। এটা আমি রেসিপিটা তৈরি করে ফেলেছি, দুধের মতো না, খুব ঘন ভাই, দেখছেন, কিন্তু খুব ঘন। এটা পেস্টিং হিসেবে ইউজ করব, অনেক কাজে ইউজ করব। এটারে অলরেডি এই ধরনের মিনিয়েচারগুলিরে চুবায় রাখছিলাম অনেকক্ষণ, 24 ঘন্টার বেশি সময় চুবায় রাখতে হবে। আবারও আরেকটা ম্যাটেরিয়াল আছে, তারপরে আবার এখানে দিতে হবে, আবার ওইখানে দিতে হবে, এক ডাল থেকে আরেক ডালে যাওয়ার মতো। এটার ভিতরেও একটা সিক্রেট জিনিস আছে, ওই যে ভিতরে ছোটো ছোটো দেখা যাচ্ছে, দেখা যায় কি নাম যায় না, দেখা যাচ্ছে বোধ হয় না। আরও কিছু আছে, এটার ভিতরে একটা আছে, ওই দেখেন কভার করা। তো আমি সব কিছু দেখাতে চাচ্ছি না, এখানে একটু আছে, ঠিক আছে, ওই যে একটা আউটলাইন ড্রয়িং আছে, আরও কিছু টাকা আছে লাগবে আমি জানি, ওইগুলো ছোটো নোট, এগুলো এখানে এনে রাখতে হবে। তো সবগুলি মিলাইতেছি যখন, সব যখন মিলাচ্ছি, একত্রিত করতেছি, হ্যাঁ, তখন ভাববেন যে আপনি আমার সাথে আছেন স্বয়ং স্টুডিওতে, কাজটা আমি করতেছি। মনির ভাই, আমি জানি না আপনার অনুভূতি কি, কিন্তু আমার অনেক ভালো লাগতেছে আপনার সাথে রেখা। হয়তো কমেন্টে আমি একটা চিঠির মতন দীর্ঘ লেখা লিখতে পারতাম বা লিখবও হয়তো, কিন্তু এটা তো ফেসবুকে কমেন্ট অপশনে দেওয়ার সিস্টেম নাই। ওইখানে আমি আপনাকে লিঙ্ক শেয়ার করব। পাশাপাশি এটাকে যেখানে রাখা যায় সেখানেই রাখি, ধরেন ইউটিউবে রাখলাম বা যে কোনো এক জায়গায়। আচ্ছা মনির ভাই, সাথেই থাকেন, অনেক কথা বলে ফেলছি, আমারও কিন্তু অনেক কাজ, রাত এখন অনেক, আমি জানি না 6-7 ঘন্টা তো লাগবেই এই সিটিংটায়। আমি আর কোনো ভিডিও করব না, কাজটা করব, এবং শুধু এই উড়ন্ত জিনিসটাই আজকে হবে আমার সাবজেক্ট, অন্য সব কিছু বাদ। Okay, good wishes to all of you.
পৃথিবী সুন্দর হোক, সমস্ত মানুষের মধ্যে মানবতা ফিরে আসুক এবং মানুষ মনে রাখুক, মানুষের শুধু পৃথিবী না, তামাম ব্রহ্মাণ্ড লোক। কেন আমরা শুধু কাঁটাতার, যুদ্ধ, বুলেট, অস্ত্র এসব নিয়ে ব্যস্ত থাকি? আসেন আমরা ভালো হয়ে যাই। মাসুদ ভালো হয়ে যা। ওকে মনির ভাই, ভালো থাকবেন, ভালো রাখবেন আমাকেও। শুভকামনায়, ভালোবাসায়। Sayem Aftab, নগরকোন্ডা থেকে মনির ভাইয়ের উদ্দেশ্যে, সে যেখানে থাকে। মনে করেন শেষের কথাটা চিঠির উপরে খামে লেখা ঠিকানা, এরকম ভাবে ভাইবা নেন। ওকে, আর কথা না বাড়াই। Take care to all of you.